সামনে রামাজান মাস রোজার নিয়ত কিভাবে করব কোনো নিয়ত নাই অন্তরের পরিকল্পনা হল নিয়ত আদর্শ সন্তান গঠনে বাবা মায়ের ভূমিকা কি শক্ত কঠোর গোপন গোসল ফরজ হয়ে গেলে গোসল না করে সাহারি খাওয়া যাবে যাবে সাহারি খেয়ে গোসল করে সলা আদায় করবেন দরুদে ইব্রাহিম ব্যতীত যেসব দরুদ পাঠ করা করা হয় সেগুলো কি সরাসরি হাদিসের ইবারত জি না দরুদয় ইব্রাহিম পড়বেন আর না হলে সাল্লাহ আলি সাল্লাম যৌথ পরিবারে মহিলারা হাতের কবজি ও মুখমন্ডল বের করে রাখতে পারবে পারবে রাখা ভালো রমজান মাসের কিছু স্পেশাল আমল শিখিয়ে দিবেন চব্বিশ ঘন্টা দোয়া কবুল হবে কান্নাকাটি করে হাত তুলে মাঝে মধ্যে দোয়া করবেন মহিলারা ওষুধ খেয়ে হাইজ বন্ধ করে রোজা রাখতে পারবে পারবে রমাজানের প্রস্তুতি কিভাবে কেমন হওয়া উচিত খাদ্য কমতে হবে ইফতারি কমাতে হবে লাইলাতুল কদরের রাত চেনার কি কি আলামত আছে আকাশ মেঘাচ্ছন্ন হবে মেঘমেঘ হবে সকালে সূর্যের ক্ষমতা থাকবে না একবারে কম থাকবে আবল আবুল আবুল আলা ঈদের দিন কবর জিয়ারত করা যাবে কি জি না ঈদের দিন খাস নয় করলে বিদাত হবে আজকে করো গিয়ে আমাদের গ্রামে আম ব্যবসায়ী ভালো আমগুলো সামনে রাখে ভালো আমগুলো সামনে রাখে এমন করা হারাম প্রতারণা ব্যবসাটাই হারাম সামান্য লাভে ব্লাউজ হবে দুই ছাঁটের কবজি পর্যন্ত হাত পাঁচ কলি টুপি পরা যাবে না ঈদের সালা ছয় তাকবিরে হবে না বারো তাকবির দাঁড়িয়ে প্রসাব করা যাবে কি প্রয়োজনে যেতে পারে প্রয়োজনে যাবে কথায় কথায় ইসলাম বই নিয়ে কসম খাওয়া যাবে কি জি না ক্লাসরুমে একই সাথে ছেলে ও মেয়ে একই সাথে ক্লাস করতে পারবে কি পারবে না আমি একজন যুবক আমি কোরআনসোনার আলোকে জীবন গড়তে চেষ্টা করছি আমি দেখছি এখন প্রায় মহিলা ঘরের বাহিরে এদের দিকে এদের থেকে কিভাবে বাঁচব চেষ্টা করো আমি দিন মানার চেষ্টা করি কিন্তু অসুস্থতার কারণে আমি প্রকৃত দায়ী হতে চাই পড়ো বেশি পড়ো আমি অনেক অসুস্থ থাকি হজুর আমার প্রশ্ন হলো আমি একটা হজুর কোনো হ্যাঁ হুজুর কোনো ও কোনো খেলাকে কি পেশা হিসাবে নেওয়া যাবে যে না খেলা বাতিল খেলা জায়জ নয় এমনি গ্রামে শরীরচর্চা তাছাড়া খেলা একেবারেই জায়জ নয় আরাম কুল্লো লাভিয়ান রাজুল ফ্রব বাতিল প্রিয় সাহেব সালাম নিবেন আমার প্রশ্ন খুঁদবার সময়ে হাতে লাঠি নেওয়া হয় কেন আর হাতে লাঠি নেওয়ার সঠিক দলিল পেশ করবেন হ্যাঁ আবু আবুদাউ লাঠি নেওয়া যায় সাহসিজদার সঠিক নিয়ম কি ভুল প্রমাণ হয়ে গেলে আত্মা হয়তো ছুটে গেছে বা রাকাত কমে গেছে বা রাকাত বেশি হয়ে গেছে তখন সব দোয়া পরে সাল দুটা সাহসীজ দিয়ে সালাম দুটা সাহসী দিয়ে সালাম এক সালাম দিয়ে সব কিছু পড়ে আর এক সালাম এইটা বাতিল নীতি প্রিয় সাহেব সালাম নেবেন আমার প্রশ্ন পায়ে পা কাঁধে কাঁধ মিলানো এই সহি হাদিস পেশ করবেন হ্যাঁ বোখারি মুসলিমের হাদিস পা পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হবে জোরে আমিন বলা বোখারি মুসলিমের হাদিস খুদ্বার সময় বাংলা ভাষায় খুতবা চলবে অবশ্যই চলবে আল্লাহ নবী বললেন মুসল্লিদের উপদেশ দাও তো তুমি আরবি পড়লে তো উপদেশ কি পালেও। সব নবী সব জাতির ভাষায় এসেছে অতএব জুমার খুতবা দিতে হবে মুসল্লি যে ভাষার সে ভাষায় জাকাত দিতে হবে সোনার সোনার মান ধরে নাকি রূপার যেটা তুমি ভালো মনে করো আমরা রূপার মান ধরে দিতে বলি রূপার মান ধরে পঁচাত্তর থেকে এক লাখ টাকা এক বছর থাকলে দিতে হবে আর স্বর্ণের মান ধরে সাড়ে তিন লাখ টাকা এক বছর থাকলে দিতে হবে আড়াই টাকা নামাজ পড়ে কোরআন পড়ে কিন্তু জমি জাল করে যাহার নামে গেছে খালি মরতে বাকি আছে দত্ত সন্তান নিয়েছি নিবন্ধন আমার নাম দেওয়া যাবে আপনার নাম দেওয়া যাবে না অভিভাবক লিখতে হবে নিবন্ধনে ওই দত্ত সন্তান নিয়েছে লালন পালনে পিতার জায়গাতে কি লিখতে হবে তাকে অভিভাবক ওর পিতা ওখানে দেওয়া হারাম কাবিরা গুনা